জয় শ্রীরাম জয় হনুমান জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি দূর করতে ও শত্রুদের প্রভাব কমাতে শারীরিক সমস্যা আর্থিক সমস্যা পারিবারিক কলহ দূর করতে ও মানসিক অস্থিরতা দূর করতে আজই শ্রবণ করুন হনুমানজীর এই মন্ত্র প্রিয় ভক্তরা আজ পঞ্চমুখী হনুমানজির খুবই শক্তিশালী একটি মন্ত্র তুলে ধরব যে মন্ত্র কোনো ভক্ত শুদ্ধ মনে নিষ্ঠার সাথে জপ করেন অথবা শ্রবণ করেন খুব দ্রুত ফল পাওয়া যায় সব দিক থেকে আপনাকে রক্ষা করবে জয় হনুমানজির এই মন্ত্র যে কোনো বিপদ আপদ সংকট শারীরিক হোক আর্থিক হোক পারিবারিক হোক শত্রুদের কুপভাব থেকে নেগেটিভিটি থেকে হোক সমস্ত কিছু থেকে দূর করে পজিটিভ শক্তি আপনি অনুভব করবেন চলুন আর দেরি না করে শ্রবণ করি হনুমানজির এই মন্ত্র ও পঞ্চমুখ পঞ্চমতে করলা ভদ্রণায় নিংহায় ও হা হুম হুম হা সকল ভীত প্রেতদম সাহা ও দক্ষিণমুখায় পঞ্চমুখনম করদ্রনয় নৃহায় ও হা হি হু হু হ সকল ভীত প্রেত দমনয় সাহা ওম দক্ষিণ মুখায় পঞ্চমুখুনমাত করলায় ভদ্রনয় নরসিংহ ওম হহিম হুম হুম আ ভীত প্রেত দমনয় সাহা ॐ दक्षिणमुखया पञ्चमुकुन्माते करलय भद्रानय नृसिंहया ॐ हा ह्रीं हुं हुं हा दमोनाय सः ॐ दक्षिणमुखया पञ्चमूकुहुन्माते करालभभद्र नय हिम ओ हुम हूं तो हा प्रेत प्रेतम सह ओम दक्षिण मुखया करल कराल भद्र नय ओम हा हिम হুম হুম হা সকল ভৃত প্রেত দমনায় সাহা ও দক্ষিণ মুখা পঞ্চ মুখ হনুমত কারালয় ভদ্রানর সিংহা ও হা হিম হুম হা সকল ভৃত প্রেত দমনায় সাহা ओम दक्षिण मुखया पंचमुख हनुमाते पर नर सिंहा ओ हाही हूम भीत प्रेत दमन सह ओम दक्षिण मुखया पंचमुख हनुमाते করলা ভদ্রানিংহয় ঔ হা হিং হুম হুম হকলভীত প্রেতদম সহ ও দক্ষিণমুখায় পঞ্চমুখনুমে করলা ভদ্রা নরসিংহয় ও হা হিম ওম হম হ সকল ভীত প্রেত দমনয় সাহা ওম দোকি নমোপায় পঞ্চমুখুনমতে পরলایا ভদ্রায় নরসিংহায়া ওম হহিম হুম হ সকল ভীত প্রেত দমনয় সাহা জয় শ্রীরাম জয় হনুমান